হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি চলে আসছি দেখেন সজনে ডাঁটার একটা রেসিপি নিয়ে। তা আমি এখানে একটু কচি সজনে ডাঁটা কেটে নিয়েছি, তার সাথে মাঝারি সাইজের দুটো আলু সজনার মতো লম্বা লম্বা কেটেছি, দুটো টমেটো দিয়েছি। এখানটায় আমি সর্ষে আর লঙ্কা বেটেছি, হলুদ সর্ষা। আর এটা হচ্ছে মটর ডাল, মটর ডালের মধ্যে কাঁচা লঙ্কা আদা দিয়ে আমি বেটে নিয়েছি, এটা আমি বড়া করে নেব। তো বড়া দিয়ে সজনে ডাঁটার ঝোল হবে। মেখে নিব, তার জন্যে আমি নিব একটু কালো জিরে, একটু চিনি, একটু স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। এটা ভালো করে আমি ফেটিয়ে নিব। যত আপনি বড়া ফেটাবেন তত ভালো ফুলবে। এবার আমি বড়াগুলা ভেজে নেব। আমি একটু বড় বড় দেব, আপনারা আপনাদের মতো দেবেন। আমি এইভাবে করে সব কটা বড়া ভেজে নেব। গরমকাল তো প্রায় চলেই আসলো, তো এরকম সজনে ডাঁটা দিয়ে কম তেল মশলা দিয়ে এরকম পাতলা ঝোল খাওয়াই যায়, শরীরও ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। এইভাবে করে আমি সব বড়াগুলা ভেজে নেব। আর যখন বড়া ভাজবেন আঁচটা একটু বেশ জোরে থাকবে। বড়াগুলা এই যে পুকুর করে নেব, একদিকটা হয়ে গেছে আর একদিকটা করে নেব। এটা ঝোলের বড়া, বেশি কড়কড়া করব না, বেশ একটু নরম নরমই থাকবে। দেখেন বড়াগুলা কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। সবকটা বড়া ভাজা হয়ে গেছে আমার। ওই বড়া ভাজার তেলে আমি কালো জিরে দিব অল্প, আলুগুলো ছেড়ে দেব, দেব একটু লবণ, দেব একটু হলুদ। আলুটাকে একটু ভালোভাবে আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বের করে নেব। ওই তেলে দেব আমি দুটো চেরা কাঁচা লঙ্কা, টমেটো। এবার আমি ঢেলে দেবো এই সর্ষা লঙ্কা বেটে রেখেছিলাম। দেবো অল্প জল, মশলা যেন না পুড়ে যায়। এবার দেবো আমি হলুদ গুঁড়ো, দেবো আমি পরিমাণ মতো লবণ, একটু দিব মিষ্টি।
একটু ফুটুক মশলাটা। দেখেন আমার সর্ষা একটু ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, তিতা হয়ে যায়। এবার আমি এই ভাজা মশলাগুলোতে যে আলু ভেজে রেখেছিলাম ঢেলে দেব। দেবো আমি হচ্ছে সজনে ডাঁটা। এবার আমি এগুলো ভালো করে মিক্স করে নেব। এখন আঁচটা আপনারা বাড়িয়ে দেবেন। একটু ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে জল ঢেলে দেব। একটু এখন জল দিতে হবে, এই সজনে ডাঁটা আলু সেদ্ধ হবে সেই পরিমাণ মতো একটু জল দিতে হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিব। এই দেখেন হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দিব। এটা মটর ডালের বড়া, একটু ভিজলেও কিছু হবে না, ভাঙবে না। একটু ফুটিয়ে আমি নামিয়ে দেব। এবার আমি নামিয়ে নিব। আপনারা চাইলে উপর থেকে কাঁচা তেল দিতে পারেন, কিন্তু আমি দেব না। আমি এইটুকু ঝোল রাখবো। আপনারা চাইলে আরও একটু শুকাতে পারেন, আপনারা আপনাদের মতো করতে পারেন, কিন্তু আমি এটুকু রাখবো। পরে বড়া সব ঝোল টেনে নেবে। এবার আমি নামিয়ে দেব। এ দেখেন সজনে ডাঁটা দিয়ে বড়ার ঝোল হয়ে রেডি। সজনে খাওয়া তো খুব ভালো হার্টের পক্ষে, যাদের হাই প্রেশার আছে তাদের জন্যেও। তো আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। বড়া দিয়ে সজনে ঝোল খুব ভালো লাগবে খেতে। আর এখন তো সেই গরম চলে আসলো, বেশ এখন ভালোই গরম আছে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এরকম পাতলা ঝোল তরকারি খেলে। তো আজ আমি চলি, আবার একটা ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।